Audio Jungle. Audio Jungle.
Serampore BJP প্রার্থী কবির শঙ্কর বোসের হাত ধরে কানাইপুর এলাকায় তৃণমূলে ভাঙন। এদিন বিজেপি প্রার্থী ও বিজেপি নেতৃত্বের হাত ধরে তৃণমূল থেকে বিজেপি দলে যোগ দিল কানাইপুর অঞ্চল তৃণমূলের জয়হিন্দ বাহিনীর সভাপতি পার্থ প্রদীপ ঘোষ। এছাড়াও এদিন কানাইপুর পঞ্চায়েতের এক জয়ী নির্দল সদস্য সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক এদিন তৃণমূল ছেড়ে বিজেপি দলে যোগ দেন। লোকসভা ভোটের আগে এটা একটা তৃণমূলের কাছে বড় ধাক্কা বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আমাদের পথ চলাতে তারা আমাদের সাথে সর্বমের সঙ্গে থাকবে এবং এই নির্বাচনে আমাদের সাথে একটি নির্ণায়ক ভূমিকা পালন করবে এবং আমাদের সাথে এই ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ বিশ্বাস করে আমাদের সাথে থাকবে, আমাদের ঘরের সাথে থাকবে এবং আমাদের সাথে সংঘবদ্ধ হয় এই আশা রেখে, আকাঙ্ক্ষা রেখে আমি মাইক তুলে দিচ্ছি এই এলাকার শ্রদ্ধেয় প্রার্থী ব্যারিস্টার কবির শঙ্কর বোস মহাশয়কে।
বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন জয়পুরের প্রাক্তন মেয়র অনিশজি। উনি আমাদের এই লোকসভার প্রভারী হিসেবে উনি এখানে নিযুক্ত হয়েছেন দলের থেকে, তো উনিও উপস্থিত আছেন। কৃষ্ণাদি উপস্থিত আছেন, দিলীপ সিং মহাশয় উপস্থিত আছেন, মন্ডল সভাপতি রাজেশ রজক উপস্থিত আছেন এবং সকলকার গৌরিক উপস্থিতিতে আজকে আপনাদের জানাই বিজেপি পরিবারের স্বাগত। আপনারা আসুন, নরেন্দ্র মোদীজির হাত আরো শক্তিশালী করুন। আগামী দিন আপনারা অঙ্গীকার হন এই শ্রীরামপুর লোকসভা সিট যখন আমরা নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেব। ভারত মাতা কি, ভারত মাতা কি।
কবির দা স্বাগতম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। কবির দা এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি। বিজেপি স্বাগতম, বিজেপি স্বাগতম। আজকের এই আচ্ছা।